Fulki র কিস্তিমাত এবং পর্ণার বাজিমাতে এই সপ্তাহের টিআরপি তালিকায় বেশ কিছুটা পিছিয়ে পড়ল Star Jalsha. Fulki র প্রোমো ঘিরে টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে দর্শকদের মনে। সেখানেই জয় হলো Fulki এবং রোহিতের। এবারে টিআরপিতে ছয় পয়েন্ট আট রেটিং পেয়ে ছিনিয়ে নিল প্রথম স্থান। আর অন্যদিকে পর্ণার স্মৃতি হারানোয় সৃজন ও তার পরিবারের নতুন লড়াইও ছয় পয়েন্ট সাত রেটিং নিয়ে জায়গা করে নিল দ্বিতীয় স্থানে। স্বস্তিক গীতার ভালোবাসার লড়াইয়ে মুগ্ধ দর্শক। অবশেষে নিজের ভালোবাসার কথা স্বস্তিককে জানিয়ে ছয় পয়েন্ট ছয় রেটিং পেয়ে তৃতীয় স্থানে রয়েছে Gita LLB. দার্জিলিং সফরে অগ্নির কথাকে চোখে হারানো, তার প্রতি খেয়াল রাখা, আবার অন্যদিকে অনিকেতের নিজের ভালোবাসাকেই নতুন রূপে চিনতে পারার লড়াই, এই দুয়ে মিলিয়েই Kotha ও Kon Gopone Mon Veseche এই দুই ধারাবাহিক মিলিতভাবে ছয় পয়েন্ট চার রেটিং পেয়ে রয়েছে চতুর্থ স্থানে। Jagadhatri স্বয়ংভূ যথেষ্টই পিছিয়ে পড়েছে, ছয় পয়েন্ট দুই রেটিং পেয়ে পঞ্চম স্থানে চলে গেছে তারা। সূর্যদীপা একসাথে হওয়াতে দর্শক আবারও বেশ আনন্দিত, তাই পাঁচ পয়েন্ট চার রেটিং পেয়ে Anurager chowa রয়েছে ষষ্ঠ স্থানে। Uraan শুরু হতে না হতেই পূজারিনী ও মহারাজের জুটি কিন্তু টিআরপি তালিকায় পাঁচ পয়েন্ট শূন্য রেটিং পেয়ে সপ্তম স্থানে রয়েছে। এদিকে Bodhua ও Jol thoi thoi Vlobasa একসাথে চার পয়েন্ট নয় রেটিংয়ের সাথে অষ্টম স্থানে রয়েছে। অনুষ্কা ও শনের জুটি অর্থাৎ Roshnai, তারা রয়েছে নবম স্থানে, তাদের প্রাপ্ত নম্বর চার পয়েন্ট আট। সবশেষে দশম স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক, Alor kole এবং Mithi jhora, তাদের দুজনেরই প্রাপ্ত নম্বর চার পয়েন্ট ফাইভ।